মানবতার পক্ষে, মানবতার পক্ষে।
আজ রোববার অর্ধবেলা দেশব্যাপী হরতালের সমর্থনে চট্টগ্রাম একে খান মোড়ে অবস্থান কর্মসূচি করেছে ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ চট্টগ্রাম জেলা শাখা। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। চট্টগ্রাম থেকে মোহাম্মদ শহীদুল ইসলামের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ এর চেয়ারম্যান আল্লামা ইমাম হায়াতের দিক নির্দেশনায় চট্টগ্রাম জেলা শাখার নেতৃবৃন্দের উপস্থিতিতে অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। ফেনীতে ইনসানিয়াত বিপ্লবের মানবতার রাজনীতির উদয় সমাবেশ বন্ধ করে গণতন্ত্র ধ্বংসের প্রতিবাদে রাজাকার জঙ্গিবাদ পক্ষপাত দুষ্ট স্বৈরসরকারের পদচ্যুতির দাবিতে স্বৈরতন্ত্র থেকে মুক্ত হয়ে গণতন্ত্র, মানবাধিকার, জীবনের নিরাপত্তা, স্বাধীনতা অধিকার পুনরুদ্ধারের জন্য আমরা সবাই আন্দোলন করেছিলাম। কিন্তু মীরজাফর চক্র জনগণের সংগ্রাম ছিনতাই করে রাষ্ট্র কুক্ষিগত করে গণতন্ত্র রুদ্ধ করে ফেলেছে। আমাদের বাক স্বাধীনতা পর্যন্ত হরণ করেছে। আমাদের শান্তিপূর্ণ সভা সমাবেশ করতে না দিয়ে বন্ধ করে গণতন্ত্র শেষ করছে। একটা মীরজাফর চক্রের মধ্যে বাস্তবে দেশে জঙ্গিবাদ, জল্লাদ, মওদুদীবাদ, তালেবান, রাজাকার, সন্ত্রাসবাদ, জামাত, শয়তানের স্বৈরদস্যুতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন।